এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
আয়ুষ কোনো মতে বলল।
তুই শিওর কুহু তোর সামনে?
হ্যাঁ রে বাবা, এই তো ওয়েট।
বলে কুহুকে আবারও হাঁক ছেড়ে ডাকলো আয়ুষ।
কুহু, তোকে বেরোতে বললাম তো।
সাথে সাথে কুহু বলল।
মুভিটার আর একটু বাকি, এটা দেখেই চলে যাব, প্রমিস।
ফোনের ওপাশ থেকে কুহুর কণ্ঠ শুনে যেন আকাশ থেকে পড়ল আয়ুষ। একবার ফোনের দিকে তো একবার সামনে থাকা পঙ্খির দিকে তাকাচ্ছে সে। আয়ুষ বলল।
কি হয়েছে ওখানে?
আয়ুষ কোনো মতে বলল।
আমি ফিরে আসি, সবটা বলবো তোকে, রাখছি।
কল কেটে দিল আয়ুষ। এগিয়ে গেল পঙ্খির দিকে ধীরে সুস্থে। চেয়ারের দুই হাতল হাত ঠেকালো, চোখ ঘুরিয়ে পঙ্খিকে পরখ করে বলল।
কুহু যদি ভাইয়ের সামনে থাকে তাহলে তুই কে?
পঙ্খির তীর্যক চাহনি নিক্ষেপ হলো আয়ুষের দিকে, দাঁতের দাঁত চেপে বলল।
কতবার বলবো আমি হলাম গিয়ে পঙ্খী। হয়েছে? পঙ্খী পঙ্খী পঙ্খী।
হুবহু দেখতে এক। How is it possible?
পঙ্খী নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বলল।
আপনার এসব আপনিই জানেন, ছাড়ুন আমায়।
ভ্রু কুঁচকালো আয়ুষ, শান্ত কণ্ঠে জিজ্ঞেস করল।
কে তুই পরিষ্কার করে বল, আর এখানে কেন এসেছিস?
পঙ্খী আগের মতোই রাগী কণ্ঠে বলল।
আমি পঙ্খী। আপনারা যাদের কিডন্যাপ করে নিয়ে এসেছেন তাদেরকে বাঁচাতেই আমি এখানে এসেছি। এখন তারাও ছাড়া পেয়ে গেছে, আর আমায়ও নিজের কাজে যেতে দিন।
হো হো করে হেসে উঠল আয়ুষ। তার হাসির শব্দ প্রতিধ্বনি হলো সারা রুম জুড়ে। হাসি থামিয়ে বলল।
পাগল নাকি রে তুই? আটকে রেখেছি কি ছেড়ে দেওয়ার জন্য?
বন্দি অবস্থাতেই বাঁকা হাসলো পঙ্খী, বলল।
আমার কাজ শেষ, এরপর আপনি আমায় আটকে রেখেও কোনো লাভ হবে না।
আয়ুষ ভান করে বলল।
ও তাই তো, আমি তো এই কথাটা জানতামই না। তাহলে এবার পাসকোডটা বল আর চলে যায় এখান থেকে।
পঙ্খির হাসি আরেকটু চওড়া হলো।
এত সহজ নাকি? কিসের পাসকোড?
ওয়াও, ম্যাডাম জানেই না কিসের পাসকোড।
হেসে হেসে এই কথা বলে হঠাৎ রাগী মূর্তি ধারণ করলো আয়ুষ। দ্রুত এসে পঙ্খির থুতনি চেপে ধরে বলল।
এই নাটক করিস তাই না? নাটক করিস আমার সাথে?
পঙ্খী শুধু উম উম শব্দ করছে, কথা বলতে পারছে না ঠিক করে।
এমন সময় পঙ্খির জিন্সের পকেটে থাকা ফোনটা বেজে উঠল। তা শুনে আয়ুষ ছাড়ল পঙ্খিকে। পঙ্খির পকেট থেকে ফোনটা প্রায় বেরিয়ে আছে, সেটা টেনে নিল আয়ুষ। জলজল করে উঠল পঙ্খির ফোনে সেভ করা নামটি, লোটাস সফিওর। আয়ুষ একবার তাকালো পঙ্খির দিকে, তারপর রিসিভ করে কানে ধরলো ফোনটা। সাথে সাথেই ভেসে এলো লোটাসের উদ্বিগ্ন কণ্ঠ।
হ্যালো পঙ্খী, তুমি কোথায়? বাকিদের অফিসে পেলাম, তুমি আসোনি কেন? তোমাকে চেনেনি তো ওই টুইন্স ব্রাদার?
ওই পাশ থেকে আয়ুষ ভিলানি ভয়েসে বলে উঠল।
এই পদ্মফুল।
থামল লোটাস, একটু পর বলল।
Twins brother,
Yes yes, twin brothers. কাকে যেন খুঁজছিলি? নামটা যেন, ও পঙ্খী। সে তো এখন আমার দাওয়ায়। এবার কি হবে পদ্মফুল?
আয়ুষের এমন ইয়ার্কি সুরে কথা বলাগুলো শুনে খেপে গেল লোটাস। ওই মেয়েকেই ভরসা করেছিল, এখন কি না ওই ধরা পড়ে গেল। ইস!
এই টুইন্স, ওকে ছেড়ে দে, ছেড়ে দে বলছে ওকে।
ঘর কাঁপিয়ে হাসলো আয়ুষ, তারপর হাসি থামিয়ে বলল।
পদ্মফুল, তোর ডান হাত নিয়ে নিলাম নাকি? কিরে এই পক্ষী, আচ্ছা এই পঙ্খী, তোর সবচেয়ে বেশি কাজের নাকি?
হেই টুইন, ছেড়ে দে বলছি ওকে।
বাই পদ্মফুল।
টেনে টেনে কথা বলেই কল কেটে দিল আয়ুষ। ফিরে তাকালো পঙ্খির দিকে, দক্ষ হাতে ফোনটা ঘোরাতে ঘোরাতে বলল।
এবার তুই শুধু পাসকোড না, এই ফোনের পাসওয়ার্ডও বলবি। নে কুইক।
পঙ্খী নিজের কথায় অটল।
Sorry dude, I'm so tired now.
পঙ্খির এমন চিল মুডের কথা শুনে মাথায় রক্ত উঠে যাচ্ছে আয়ুষের, তবুও কোনো মতে নিজেকে ঠিক রেখে বলল।
ভেবেছিলাম তুই আমাদের কুহু, তাই তোর শাস্তি নিয়ে সন্দিহান ছিলাম। এখন তুই যখন কুহুই না, তাহলে এবার থেকে দেখবি এই আয়ুষ বিন চৌধুরী কি। রেডি থাক তুই।
দরজার দিকে হাঁটা ধরল আয়ুষ। সামিনও তার পিছু পিছু হাঁটতে লাগলো।
এই মেয়ে যাতে এখান থেকে কোনোভাবে পালাতে না পারে খেয়াল রেখো। আর থার্ড ডিগ্রি ডোজ দিতে হবে একে।
সামিন দ্রুত মাথা ঝাঁকিয়ে বলল।
ওকে স্যার, আমি এক্ষুনি গার্ডদের পাঠাচ্ছি, এর ব্যবস্থা ওরাই করুক।
কুচকালো আয়ুষ।
মেয়ে গার্ড নেই?
নত হলো সামিন।
এই মুহূর্তে তো নেই স্যার, আপনি বললে কালকের মধ্যেই ব্যবস্থা করব।
আয়ুষ হাত উঁচু করে বাধা দিয়ে বলল।
না থাক, একে আমি হ্যান্ডেল করব, আর কেউ লাগবে না।
তুই এক কাজ কর, তুমি এক কাজ করো, এই যে পঙ্খী, এর এ টু জেড ডিটেলস আমার চাই। এটাও খোঁজ নাও যে এর সাথে আমাদের কোহেলির কোনো কানেকশন আছে কি না।
সামিন প্রশ্ন করল।
ইয়ে মানে স্যার, কোহেলিকে?
আয়ুষ তাকালো সামিনের দিকে, ভাবলো সামিন কুহুকে চেনে না, এখন কুহুর বিষয়টা ওকে না বলাই বেটার।
আচ্ছা, সেটা আমি দেখে নেব, তুমি শুধু এই পঙ্খির ডিটেলস নাও।
চৌধুরী ভিলা ছাদের কর্নারে পার্টি বিছিয়ে বসে আছে ছোটরা সবাই। সবাই মিলে মিউজিক পিলো খেলছে। একে একে জুম্মি আউট হলো, দ্বিতীয়তে কুহু আউট হয়ে গেল। এখন খেলা চলছে সুবর্ণ পিলো জোবানের মাঝে। কুহু হেলান দিয়ে বসলো ছাদের কার্নিশে। একটু পর জুমি এসে বসলো তার পাশে।
কুহু আজ এত শান্ত, ব্যাপার কি? হুম, বল বল।
কুহু বিরক্তিকর সুরে বলল।
দোস্ত, দেহের জ্বালায় শান্ত হইয়া গেছি আমি।
জুমির ইন্টারেস্ট বাড়লো, কুহুর দিকে আরেকটু চেপে বসে আগ্রহ নিয়ে বলল।
আ তা কে তোর দেহে জ্বলন ধরালো দোস্ত? প্রেমের জ্বলন নাকি রে?
কুহু কোনা চোখে জুমির দিকে তাকিয়ে বলল।
ঢিলু কোথাকার।
পাত্তা দিল না জুমি, নিজের মতো বাকিদের দৃষ্টি আকর্ষণ করে বলল।
এই এই শোন সবাই, আমাদের কুহুর কথা শুনে আমার একটা গান মনে পড়লো, শুনবি?
সুবর্ণ সায় জানিয়ে বলল।
কী গান শুনি?
জুমি গলা ছেড়ে মাথা ঢুলিয়ে ঢুলিয়ে গিয়ে উঠল।
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, কুহুর মন মানে না, যৌবন জ্বালাশয় না।
সাথে সাথে কুহু দুম করে এক কিল বসিয়ে দিল জুমির পিঠে।
শালি ছুচা, তোর এই গান আইলো মাথায়, তোর এই
এইদিকে বাকিরা হাসতে হাসতে শেষ। জোবান বলল।
কী রে কুহু, তোর আবার কবে থেকে যৌবন জ্বালা ধরলো?
কুহু ছাছালো কণ্ঠে বলল।
বাজে বকবি না, আমি এটা মোটেও বলিনি।
জুমি হাসতে হাসতে বলল।
একটু আগেই বললি তোর দেহের খুব জ্বালা।
কুহু উত্তর দিতে যাবে তার আগেই ভেসে এলো আরুষের গম্ভীর কণ্ঠ।
ওদিকে যা তো জম্মি।
জুমি তাকালো আরুষের দিকে, কোনো কারণ ছাড়া এই টুইন্স ভাইকে ভয় পায় জুমি, তাই তো বিনা বাক্য ব্যয়ে উঠে সরে গেল কুহুর পাশ থেকে। বাকিরাও ব্যস্ত হলো নিজেদের খেলায়। আরুষ দু হাঁটু ভাঁজ করে বসলো কুহুর পাশে। কুহু একটু সিটিয়ে বসলো। আরুষ নিজের মুখটা এগিয়ে নিল কুহুর কানের কাছে, ফিসফিস করে স্লো ভয়েসে বলল,
কি যৌবন জ্বালা কি বেশি ধরলো নাকি? আমি হেল্প করব?
নাক কুচকালো কুহু। আরুষের দিকে তাকিয়ে সরাসরি প্রশ্ন করল।
মানে?
মানে তোর জ্বালা কমানোর কথা বলছি আর কি।
তুই আবার কি মনে করে আমার জ্বালা কমাবে।
আর একটু ঝুঁকলো আরুষ।
কেন জানিস না যৌবন জ্বালা কি করে কমায়?
আবেশের চোখ বুজে ফেলল কুহু। সারা অঙ্গ কেঁপে উঠল তার। আরুষের মুখের গরম বায়ু তার কান সংলগ্ন অংশে লাগছে যে। আরুষ সরিয়ে এলো কুহুর অবস্থা দেখে, মিটিমিটি হাসল, ঠিক হয়ে বসে আস্তে আস্তেই বলল,
কি রে, জ্বালা কি বাড়ছে?
চোখ খুলে ফেল কুহু। কেন যেন তার খুব লজ্জা লাগছে। এইসব কি বলছে আরুষ ভাই? ইস! ফ্লোরে এলোমেলো দৃষ্টি দিল কুহু, আমতা আমতা করে বলল,
এমন কিছুই না আরুষ ভাই, আমি আমি তো বলছিলাম অন্য কথা।
কি বলছিলি?
সেই থেকেই কেমন লাগছে, শরীর ব্যথা করছে, মনে হচ্ছে কেউ আমায় ইচ্ছে তরফে পিটিয়েছে।
তোর একবার পেটে ব্যথা, একবার শরীর ব্যথা, এটা কি তোর সারা বারো মাসের ব্যামো নাকি রে?
আরে না, এটা কেন হবে? তবে জানো তো, আমার না মাঝে মাঝে এমন মনে হয় আমি আঘাত পাচ্ছি, কেউ আমায় মারছে, ছিলে ফেলছে আমার চামড়া, তবে এমন কিছুই না।
আরুষের ভ্রু জোড়া হালকা কুঞ্চিত হলো। কুহুর এমন অদ্ভুত বিষয়টা ভাবাচ্ছে তাকে। ভয় হচ্ছে আরুষের, তার কহির আবার কোনো গুরুতর রোগ হয়নি তো? আয়ুষ এসেছে ছাদে, আরুষের সামনে এসে দাঁড়ালো আর চোখে একবার কুহুর দিকে তাকিয়ে বলল, আরুষ তাকালো আয়ুষের দিকে।
ভাই,
ভাই কখন ফিরলি?
বলতে বলতেই উঠে দাঁড়ালো আয়ুষ।
তোর সাথে ইম্পর্টেন্ট কথা আছে, চল তো একটু।
আয়ুষ সায় জানালো। ছাদ থেকে নামার আগে কুহুর দিকে তাকিয়ে বলল,
রাত হয়েছে অনেক, আর বেশিক্ষণ থাকিস না এখানে, নিচে চলে আয় সবাই।
ওটা একটা মেয়ে ভাই, আর ভাবার মতো কথা হচ্ছে যে ওই মেয়েকে দেখতে সম্পূর্ণ কুহুর মতোই।
হোয়াট?
আয়ুষের কথায় আরুষ যেন আকাশ থেকে পড়ল। আয়ুষ শান্ত স্বরে বলল,
ইয়েস, ইনফ্যাক্ট আমিও প্রথমে কুহুই ভেবে বসেছিলাম ওই পঙ্খিকে।
ভ্রুকুচকে এলো আয়ুষের। রুমের এই দিক থেকে ওই দিক ধীরে ধীরে পায়চারি করতে করতে বলল,
এটা কিভাবে পসিবল?
আয়ুষ খাটের কোণে বসে দুই হাঁটুর উপরে হাত ঠেকিয়ে বলল,
সেটা আমিও ভাবছি ভাই।
বেশ কিছুক্ষণ নীরবতা, দুই ভাই ভাবনায় মগ্ন। আরুষ হাঁটতে হাঁটতেই হঠাৎ নজর যায় তার রুমের আয়নার দিকে। সেখানে স্পষ্ট তাদের দুই ভাইয়ের প্রতিবিম্ব ভেসে উঠেছে।
বাই এনি চান্স কুহু আর ওই মেয়ের টুইন্স নয় তো?
আয়ুষ তাকালো আরুষের দিকে।
How is it possible? ওরা যদি টুইন্সই হয় তাহলে ওই পঙ্খী আমাদের বাড়িতে কেন নয়? আর যদি কুহুর কোনো টুইন্স থাকতো ও তাহলে কই? বাড়ির কারোর থেকে তো কখনো শুনিনি। ইনফ্যাক্ট ছোটো মাও কখনো বলে না কিছু।
চিন্তায় পড়ল আরুষও।
আমরা কি একবার কাউকে জিজ্ঞেস করব?
আয়ুষ তাকালো আরুষের দিকে।
কাকে করবো জিজ্ঞেস? ছোট বাবা ছোট মাকে?
আরুষ ভাবার ভঙ্গিতে বলল,
নো, আমার মনে হচ্ছে মাম্মা, বাবা অথবা ছোট দাদিকে জিজ্ঞেস করলে ভালো হবে।
ওনারা যদি জানতে চায় আমরা কেন এটা বলছি?
সেটা সময় দেখা যাবে। পাসকোড কি বলেছে ওই মেয়েটা?
হতাশার সুর বের হলো আয়ুষের মুখ থেকে।
ওই মেয়ে ধুরন্ধুর, ভাঙবে তবু মচকাবে না, বলেনি, তবে এটা শিওর পদ্মফুলই ওকে পাঠিয়েছে।
যাই হয়ে যাক ভাই, আমাদের কোম্পানিকে ব্যাংকরাপসির হাত থেকে বাঁচাতে হলে পাওয়ার অফ অ্যাটর্নি চাই।
আয়ুষ হ্যাবোধক মাথা ঝাঁকিয়ে পড়ল।
হুম, ছোট বাবা কিন্তু সন্দেহ করতে পারে আমাদের, ওনার বুদ্ধির তারিফ করে সবাই।
হুম, আজকে বলল এবার থেকে এদিকটার বিজনেসটাও একটু একটু দেখাশোনা করতে।
আমাদের দুজনকে দুদিকে কাজ করতে হবে। তুই এই বাড়ি অফিস দেখবি, আর আমি ওই পদ্ম ফুলের বিষয়ে।
তার আগে কুহু আর ওই মেয়ের বিষয়টা।
ওকে, আমি রুমে যাচ্ছি।
হুম।
আয়ুষ চলে গেল আয়ুষের রুম থেকে। সারাদিনের ব্যস্ততার থেকে রেহাই নিয়ে ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দিল আবির। চড়ুই ব্যালকনিতে বসে আবির হাঁক ছেড়ে ডাকল।
চড়াই পাখি, এদিকে আসো।
চড়ুই ব্যালকনির দরজা বন্ধ করে এগিয়ে এলো। বিছানার কোনায় বসতে আবির মাথাটা রাখলো চোরের কোলের উপর, দৃষ্টি দিল চোরের মুখ পানে।
কি হয়েছে আমার চড়াই পাখিটার?
হাসলো চোরই।
এখনো এই নামে ডাকবে? বুড়ো হচ্ছে তো, ছেলে মেয়েরাও বড় হয়েছে।
আবির নড়ে চড়ে চোরের কোমর জড়িয়ে ধরল।
তাতে কি, তারা কি বোঝে না নাকি এসব? আমি আমার বউকে আদর করে ডাকি, তারাও ডাকুক।
তুমি আর বদলালে না, আগের মতোই গম্ভীর।
এখন আর আমার সময় নেই চড়াই। দেখলে না বাবাইরা কতটা গম্ভীর?
হুম, আগে তুমিও এমনই ছিলে। আচ্ছা, নিবিড় ভাই তো এমন না, তার ছেলে দুটো এমন কি করে হলো বলো তো?
জানি না, তবে আমার মনে হয় ছেলেদের এমনই হওয়া উচিত। বাবাইরা আমার থেকেও ভয়ঙ্কর কাজে নেমেছে জানো।
ভ্রুকুচকালো চোরই।
মানে?
হার্ডওয়ার্ক করছে কোম্পানিকে বাঁচানোর জন্য। এদেশের নামকরা সফটওয়্যার কোম্পানি ট্রোবাইনের ওনারের নাম তো শুনছই।
ওই লোটাস রফিউর?
হুম, শুনলাম আমাদের কোম্পানির যে ব্রাঞ্চটা কানাডায় আছে তার কিছু সিক্রেট চুরি করেছে সে। কিভাবে কি করেছে আমি জানি না, তবে এটা ও কাজে লাগালে আমাদের থেকেও টপ করবে আর আমাদের কোম্পানি দেউলিয়া হবে। আমাদের বাবাইরা তার সাথে টক্কর দিচ্ছে।
বেশ অবাক হলো চোরই।
কি বলছো তুমি এইসব? বাবাইদের যদি কিছু হয়?
মৃদু হাসলো আবির।
একটু আগেই বললাম বাবাইরা আমার থেকেও ভয়ঙ্কর, আর ওই লোটাস শফিউর থেকেও ওরা ঠিক তুখোরভাবে জয়লাভ করবে।
এটা তুমি কি করে জানলে?
হাসলো আবির।
বয়স হয়েছে চোরাই পাখি, বুদ্ধিতে জং ধরেনি।
হাসলো চোরই। আবির তাকে আরেকটু জড়িয়ে ধরে বলল।
সামনে স্পেশাল ডে আসছে চোরাই, কি বলো তো?
চোরই একটু ভেবে পড়ল।
কুহুর বার্থডে?
হুম, তা তো আসছে, আরেকটা আছে।
চোরে ভেবে পেল না।
আর কি?
আবির তাকালো চোরের দিকে।
তোমার মনে নেই?
হুম,
আবির চোখ নামিয়ে ফেলল।
শুয়ে পড়ো, রাত হয়েছে অনেক।
চড়ুই আনমনা হলো।
কুহুর বার্থডে তাই না?
আবির তাকালো চড়ুইয়ের বিষণ্ণ মুখের দিকে, বুঝল কেন চড়ুই এমন বিষণ্ণ। আবির হাত দিয়ে বাম হাতটা তুলে চড়ুইয়ের গালে আলতো করে ছোঁয়ালো।
আবার সেই কথা ভাবছো চড়াই?
আমি কি করব বলো তো, আমার অন্তর মানতে চায় না যে। বারবার শুধু মনে হয় আমার কুহু একা না, আমি আরও কারো মা। আমার হৃদয় জুড়ায় না। ইচ্ছে করে একসাথে কুহু আর আমার আরেক সন্তানের মুখে মা ডাক শুনি।
আমি তোমাকে আগে বলেছিলাম আমরা আরও একটা বাচ্চা নেই, তুমি তো না করলে চড়াই।
না আবির, আমি ওভাবে চাইনি। আমি তো
আর কিছু নয়, আসো শোতো দেখি।
বলতে বলতে চড়ুইকে নিজের বুকে জড়িয়ে নিল আবির। চড়ুইও শান্ত হলো। আবির একটা দীর্ঘশ্বাস ফেলে ভাবল,
তুমি সত্যিটা না জেনেও তোমার মন কাঁদছে, আর আমি সবটা জেনেও চুপ করে সময় সা তুমি সত্যিটা না জেনেও তোমার মন কাঁদছে, আর আমি সবটা জেনেও চুপ করে শুয়ে যাচ্ছি। হয়তো আমি বাবা হিসেবে ব্যর্থ চড়াই, সত্যিই ব্যর্থ। তবে তোমার হয়েও না হওয়া সন্তানের হক আমি তুলে রাখলাম চড়াই। সেই অধিকার তারই থাকবে, তা সে ফিরুক আর না ফিরুক।
চোখে ঘুম লেগেও যেন লাগছে না আয়ুষের। কি হচ্ছে তার সাথে? বারবার ওই পঙ্খির চেহারাটা ভাসছে চোখের পাতায়, তার ওই রাগী তির্যক চাহনি, ভ্রুজোড়া কুঞ্চিত করে তাকানো, তখন ঘুষি দেওয়ার পর চোখ মুখ খিচে বন্ধ করে ফেলা। হঠাৎ আয়ুষের মনে প্রশ্ন জাগল।
আচ্ছা, ও কি ব্যথা পায় না? কোনো রকম অনুভূতি তো দেখলাম না। মেয়ে হয়েও এত স্ট্রং।
আবার চোখ বুজল আয়ুষ। অনুভব হলো কারো ঘন নিঃশ্বাস তার মুখে এসে বাড়ি খাচ্ছে। নিঃশ্বাসের শব্দ হচ্ছে ওই যে চুলের মুঠি চেপে ধরার পর পঙ্খী যেভাবে নিঃশ্বাস ফেলেছিল। দুম করে চোখ খুলে ফেলল আয়ুষ। কই, কেউ তো নেই, আর নিঃশ্বাসের শব্দও আসছে না।
ওই মেয়ে সারাটা সময় অমন করে রেগেছিল কেন? একটু কি হাসতে পারতো না? আচ্ছা, হাসলে ওকে কেমন দেখাবে? কুহুর মতো? থুর, একটিবার হাসলে কি হতো তার? একটুই তো দেখতাম।
নিজের মাথায় নিজেই জোরে একটা চাপড় মারল আয়ুষ।
আয়ুষ, তুই কি পাগল হলি? আরে ওই মেয়ে বন্দি, তুই কি ওকে কোনো জোক শুনিয়েছিস নাকি যে ও হাসবে? ওই অবস্থায় তো ওর রেগেই থাকার কথা।
বেশ বিরক্ত হলো আয়ুষ। ঘুম বাবাজি তো চোখে ধরাই দিচ্ছে না, বারবার পঙ্খিকে দেখাচ্ছে কেন, ওকেই কেন? মাথাটা দ্রুত এইদিক ওদিক নাড়ালো আয়ুষ।
না না না, এসব আজে বাজে ভাবলে চলবে না। আগে কোম্পানির পাওয়ার অফ অ্যাটর্নি চাই। ওই পঙ্খির থেকে পাসকোডটা জানলেই। পাসকোড, পাসকোড, ওর ফোনে পাসকোড? আরে ওর ফোনটা কোথায়?
উঠে গেল আয়ুষ। বেশি দূর যেতে হয়নি, টেবিলেই পেয়ে গেল তখনকার পঙ্খির ফোনটা। সেটা নিয়ে শুলো আবার। ফোনটা এপাশ ওপাশ দেখতে দেখতে ভাবল,
রিস্টার্ট দিয়ে দেখি, হয়তো পাসওয়ার্ড আনলক হয়ে যাবে।
ভাবতে ভাবতে ফোনের স্ক্রিনে অন করল।
আরে, ওর ফোনে তো কোনো সিকিউরিটি লকই নেই। স্ট্রেঞ্জ।
কিছুক্ষণ এইটা নিয়ে ভাবলো আয়ুষ, পরে মাথায় আসলো ওর এই ফোন থেকে হয়তো কোনো ইনফরমেশন পেলেও পেতে পারে। সাত পাঁচ না ভেবে আয়ুষ প্রথমেই ঢুকলো ফোনের কল রেকর্ডে। সর্বশেষ কলটা লোটাস সফিউরের, তার আগে দুটো আননোন নাম্বারের আগে নিশাত নামে সেভ করা একটি নম্বর। এভাবে দেখতে দেখতে আরও কয়েকটা দেখলো আয়ুষ। না, তেমন কিছুই নেই কল রেকর্ডে। ইচ্ছে হচ্ছে না আর এই ফোন ঘাটার, পাশে রেখে দিল, যেহেতু ফোনটা আনলক, তাই যখন তখনই চেক করা যাবে। ফোন রেখেই আবার আগের মতো ছটফটি একটু ঘুমানোর প্রচেষ্টা চালাতে লাগলো সে।
তুমি চাইলেই ওকে বলে দিতে পারতে দোয়েল।
নিবিড়ের কথায় তার দিকে তাকালো দোয়েল, বলল।
না নিবিড়, কিছু কথা না হয় কুহু মামুনির অজানাই থাক।
নিবিড় দাঁড়ানো থেকে এসে বসলো দোয়েলের পাশে।
কুহু মামুনি হঠাৎ এটা কেন জানতে চাইলো বলো তো?
জানি না, তবে ওকে বলে সত্যিটা যে বোনের কানে পৌঁছাতে পারে তা তুমি জানো?
আর কতদিন ছোট পাখির থেকে সবটা লুকিয়ে রাখবে বলো তো?
নিবিড়, এই তিক্ত সত্যটা যে মেনে নিতে বোনের খুব কষ্ট হবে। ও তো তখন তার আরেকটা সন্তানকে কাছে পেতে চাইবে, আর আমরা কেউ জানি না আদৌ সে বেঁচে আছে কিনা।
নিবিড় ভাবনার জগৎ থেকে বলল।
আমার কি মনে হয় জানো দোয়েল?
কি?
পৃথিবীর কোনো না কোনো প্রান্তে সে বেঁচে আছে। কুহু মামুনির সাথে ওর বার্থ কালেকশনটা কাজ করে, তাই কুহু মামুনি নিজের ফিলিংস থেকেই সন্দেহ করছে।
নিবিড়, এই ব্যর্থ কানেকশন তখনই সম্ভব যখন দুটো বাচ্চা একই নারীতে জন্ম নেয়, নইলে কিন্তু নয়। আর কুহু আর সে একই নারীতে জন্ম কিনা তা কিন্তু আমরা কেউই জানি না। হয়তো তারা দুজন দুই ফুলে ছিল, তাই একজনে কিছু হলে অন্যজন সেটা অনুভব করতে পারে।
এমন যুক্তিহীন কথা দাঁড় করাচ্ছ দোয়েল।
জানি না নিবিড়, তবে সেই উনিশ বছর আগে এই সত্যটা তুমি, আমি আর আবির ভাই ছাড়া কিন্তু কেউ জানে না, পরিবারের কেউই না। এখন যদি এই কথাটা আমাদের থেকে অন্য আর একজনও কাছে চলে যায় তাহলে সবাই জেনে যাবে। তখন কিন্তু বোনকে সামলানো মুশকিল হবে, আর কুহু হয়তো মনমরা হয়ে যাবে। এর থেকে ভালো ওরা এখনকার মতোই হাসি খুশি আনন্দে থাকুক, আর কিছু গোপন সত্যি গোপনই থাকুক। সেটা যদি সবার খুশি দিতে পারে তাহলে আমি মৃত্যুর আগ পর্যন্ত সেটা গোপন রাখতে রাজি।
দোয়েল পাখি, তুমি?
আর বলতে পারল না নিবিড়। তার আগেই দরজা সামনে থেকে শব্দ এলো।
আসবো মা?
দোয়েল তাকালো আরুষ দাঁড়িয়ে।
ওখানে কেন? ভেতরে আয় বাবাই।
আরুষ ধীর পায়ে প্রবেশ করলো রুমে। নিবিড়ের পাশে গিয়ে বসলো। নিবিড় হালকা হেসে বলল,
আমি বাবা হয়ে আজও আমার ছেলেদের মাঝে তফাৎ খুঁজে পাইনি, তুমি কি করে চেনো বলো তো দোয়েল?
নিবিড়ের কথা ফিক করে হেসে দিল দোয়েল। আরুষের সামনে এগিয়ে দু হাতে আরুষের চুলে হাত বুলিয়ে বলল,
আমার নারী ছেঁড়া সম্পদ আমি চিনব না?
হাসলো আরুষও। নিজের বলিষ্ঠ দু হাত দিয়ে জড়িয়ে ধরল মায়ের কোমর, মাথা ঠেকালো তার গায়ে।
দেখলে তো মা, বাবা নিজের ছেলেদের এখনো চিনতে পারে না।
আরুষের কথায় নিবিড় বলল,
আমি হতাশ, তবে এটা শিওর যে তোর মা ছাড়া এই দুনিয়ার আর কেউ তোদের মধ্যে তফাৎ করতে পারে না।
আরুষ মাথা কাত করলো নিবিড়ের দিকে।
ইউ আর রং বাবা, মা ছাড়া আরও একজন আমাদের চিনে।
তাই নাকি? তা কে এসে?
আরুষ চমৎকার এক হাসি দিল। মনে এক গহীন প্রশান্তি বয়ে গেল। আলতো করে উচ্চারণ করল,
আমার কোহিনূর।
ভ্রু কুচকালো দোয়েল।
কি বলবি?
স্তম্ভিত ফিরল আরুষের, ব্যস্ত হলো নিজের কথা সামলাতে। দ্রুত বলল,
ও ও ওই আর কি কুহু, আমাদের কুহু, ও চিনতে পারে আমাদের।
নিবিড় অবাক হয়ে বলল,
তাই নাকি? কুহু মামুনি চেনে কি করে?
আরুষ হেসে বলল,
ও বলে ও নাকি আমাদের ভ্রু দেখে চিনে নেয়।
নিবিড় চোখ ছোট ছোট করে আরুষের ভ্রু পর্যবেক্ষণ করল।
কই, আমি তো বুঝতে পারছি না।
হাসল আরুষ।
ওটা কোহির টেকনিক, তুমি অ্যাপ্লাই করতে চেও না, বুঝলে?
দোয়েল চুপচাপ তাকিয়ে দেখল এই বাপ বেটার রঙ্গ। কিছু মুহূর্তের জন্য নিজে আরুষের রূপের গুণ গাইল। মা হয়ে ছেলেকে খারাপ নজর দিল যেন। পরে আবার ভাবল।
না, আমি মা, আমার ছেলের সৌন্দর্য কালো আঁচ লাগবে না। আল্লাহ তার চমৎকার হাত দিয়ে গড়ে তুলেছে আমার দুই রাজপুত্রকে। এই যে গম্ভীর হয়ে থাকলে আমার ছেলেদের যেমন সুন্দর লাগে, হাসলেও যেন ওদের মুখ থেকে মুক্ত ঝরে পড়ে। আল্লাহ তোমার অসীম সুন্দর সৃষ্টিকে তুমি রক্ষা করো।
মা, বাবা, আমার কিছু প্রশ্ন আছে তোমাদের কাছে। মূলত এই জন্যই এত রাতে তোমাদের বিরক্ত করা।
দোয়েল স্বাভাবিকভাবেই হেসে বলল,
বল না বাবাই, কি জানতে চাস?
কোহিরকে কোনো যমজ বোন ছিল?
এতক্ষণের হাস্যজ্জ্বল মুখটা যেন শুকিয়ে গেল দোয়েলের আর নিবিড়ের। একে অপরের মুখের দিকে তাকিয়ে মেকি হাসল।
তোকে এসব কুহুমামনি শিখিয়েছে তাই না? দেখলে তো নিবিড়, মেয়েটা কতটা দুষ্ট হয়েছে। ওকে বলিনি বলে এখন আরশকে পাঠিয়েছে।
নিবিড়ও দোয়েলের কথায় তাল মিলিয়ে হেসে হেসে বলল,
হ্যাঁ হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি।
আরুষ ভ্রু কুচকে জিজ্ঞেস করল।
মানে কোহিও এসেছিল নাকি এটা জানতে?
দোয়েল একটু এগিয়ে বলল।
হুম, একটু আগেই গেল। কে জানে মেয়েটার মাথায় এমন আজব প্রশ্ন কোথা থেকে আসে।
তা কি বললে তোমরা ওকে? আছে নাকি ওর কোনো টুইন্স?
কি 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 যে বলিস না আরুষ বাবাই, ওর কেন আবার টুইন্স থাকবে? ও তো একাই, ওরও তো জন্মের সময় তো তোরাও ছিলি।
আরুষ মাথা নিচু করে কিছু একটা ভাবতে লাগলো। এরপর আবার দোয়েলের দিকে তাকিয়ে বলল,
কথায় কি কোনো মিথ্যা লুকিয়ে আছে মা?
ছেলের এমন প্রশ্নে একটু ঘাবড়ালো দোয়েল আর নিবিড়, তবুও নিজেদের সামলে বলল।
মিথ্যে কেন থাকবে বাবাই, সবটা তো পরিষ্কার। আর যদি এমন কিছু থাকেও তাহলে কি বাড়ির বাকিরা সবাই জানতো না?